অনেককেই বলতে দেখি যে মেয়েদেরকে নাকি মানিয়ে গুছিয়ে নিতে হয়। আচ্ছা, মেয়েরা কি শুধু সারা জীবন মানিয়ে গুছিয়ে নেবে? তো তাহলে সুখটা কবে করবে? মরে যাওয়ার পরে?
अरे बस कर, रुलाएगा क्या?
প্রত্যেকটা পুরুষ মানুষকে আমি একটা কথা বলতে চাই, মাথায় রাখবেন, মা আর বউকে কখনো আলাদা করে ভালোবাসবেন না। কারণ মা যে আপনাকে এই দুনিয়ার আলো দেখিয়েছে, আর বউ যে পুরো দুনিয়া ছেড়ে আপনার কাছে এসেছে।
वाह दीदी वाह।
জানেন কি, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে যায় কয়েকটি কারণে। নাম্বার ওয়ান, অনেক স্বামী আছে যারা নিজেদের ইচ্ছা মতো জীবন কাটায়, অথচ নিজের স্ত্রীর বেলায় অনেক নিয়ম বেঁধে দেয়। নাম্বার টু, স্ত্রীরা ভুল করলে অনেক স্বামী আছে তারা না বুঝিয়ে স্ত্রীকে অপমান করে, আর এইদিকে নিজেরা সারাক্ষণ ভুল করেই যাচ্ছে। নাম্বার থ্রি, যাকে জীবন সঙ্গিনী বলা হয় তাকে সময় না দিয়ে শুধু অবহেলাই করে।
वाह दीदी वाह।
স্বামী ভালো না হলে মেয়েরা কোথাও দাম পায় না, আর যেখানে স্বামী দাম দেয় না সেখানে শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে দাম চাওয়া মেয়েদের কাছে বিলাসিতা ছাড়া আর কিছুই নয়।
अरे बस कर, रुलाएगा क्या?
মেয়েদের অল্প কিছু হলেও ইনকাম থাকা দরকার, কারণ বিয়ের পর মেয়েদের বাবার টাকার প্রতি কোনো অধিকার থাকে না, আর সব মেয়েদের স্বামীর টাকায় বিলাসিতা করার ভাগ্য থাকে না। দেখবেন স্বামীর সাথে কোনো কারণে একটু ঝগড়াঝাটি হলে সে কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি তার টাকায় খেয়ে পরে বেঁচে আছেন। কি ঠিক বললাম তো?
वाह दीदी वाह।
একটা কথা শুনে রাখো বন্ধুরা, অবহেলিত তোমাকে হতেই হবে যদি তুমি কারোর প্রতি বেশি মায়া, ভালোবাসা এসব প্রকাশ করো।
अरे बस कर, रुलाएगा क्या?
রানী হতে চরিত্র লাগে, সৌন্দর্য তো বাজারেও পাওয়া যায়, চরিত্রই হলো আসল সৌন্দর্য।
वाह दीदी वाह।